বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আমার জীবন পথের সারথি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীচরণে আমার জন্ম জন্মান্তরের শতকোটি প্রণাম। তৎলীলা সঙ্গিনী পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বর্মার চরণে আমার শতকোটি প্রণাম। প্রণাম। সৎসঙ্গের প্রধান আচার্য দেব শ্রী শ্রী বর্ধার চরণে আমার শতকোটি প্রণাম। সৎসঙ্গের বর্তমান আচার্য দেব শ্রী শ্রী দাদার চরণে আমার শতকোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার শতকোটি প্রণাম। শ্রদ্ধ দাদু মায়েরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার আনন্দিত জয়গুরু। মোহিনী নন্দন একটি ইউটিউব চ্যানেল, সবার সুপরিচিত, বাংলাদেশ থেকে আমরা চ্যানেলটি পরিচালিত করি। তো এই চ্যানেলের মাধ্যমে মূলত শ্রী শ্রী ঠাকুরের যাজনিক কর্মকাণ্ডকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে, শ্রী শ্রী ঠাকুরের ভাবধারা, শ্রী শ্রী ঠাকুরের আদর্শ সারা জগৎময় যাতে ছড়িয়ে পড়ে, আরো হাজার হাজার লোক যেন ঠাকুরের নামে উদ্বুদ্ধ হয়, এরই উদ্দেশ্য নিয়ে আমরা প্রতিনিয়ত বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করে বিভিন্ন বই গাঠিয়ে শ্রী শ্রী ঠাকুরের লীলা সমগ্রের উপর আমরা বিভিন্ন লীলা উপস্থাপন করে থাকি। তাই আপনাদের কাছে নিবেদন, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো প্রথমেই চলে যাবে আপনার কাছে। আর লাইক করে আমাদেরকে উৎসাহিত করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। তা চলুন শুরু করা যাক আজকে মূল বিষয়বস্তু। শ্রদ্ধা দাদু মায়েরা, আজকে আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে শ্রী শ্রী ঠাকুর কিভাবে কীর্তনে মাতিয়ে সারা পাবনা শহরকে উত্তালে তরঙ্গে ভাসিয়ে দিয়েছিলেন, তারই বিস্তারিত আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু। কিভাবে ঠাকুর কীর্তন করতেন, কিভাবে অন্যকে কীর্তনের জন্য উদ্বুদ্ধ করতেন, শুনুন আজকের এই মূল আলোচনা। পাপ করেছো তাই কি হয়েছে? পাপে কি পচে গিয়েছো? পাপ প্রীতিতে আগুন লাগিয়ে দাও। পাপের সঙ্গে পীড়িত করেছিলে, এই পীড়িতিটুকু পুড়িয়ে ফেলতে পারলেই তো তুমি নিষ্পাপ। কীর্তনের আগুন জ্বালো, সোনায় কাঁধ মিশেছে, পুড়ে আবার কাঠি হবে। রাস্তা দিয়ে যাচ্ছেন ঠাকুর, বাহু তুলে নাচতে নাচতে যাচ্ছেন। কীর্তন আবেশ লেগে থাকা 24 ঘন্টা, কাউকে ছাড়াছাড়ি নেই, সকলকে হরিনাম করতে হবে। হরিনামের বন্যা এসেছে, সবাই অবগাহন করতে হবে। নাম স্থানে নমিত সংস্কার হতে হবে। শুধু অষ্টপ্রহর নয়, এবার নিরন্তর হোক হরিনাম সংকীর্তন। হরিনামের প্রদীপটি যেন নিভে না যায়।
এ পাড়া সে পাড়া করে অনবরত ছুটে ছুটে বেরোচ্ছেন ঠাকুর। হরিনামের দীপালি জ্বেলেছেন আর নিজে হয়েছেন সেই জ্বলন্ত দীপাবলির তৈলধার। বিষাদ অমানিসায় মেলে ধরলেন পুলক পূর্ণিমার মেলা। কীর্তনের মধ্যে মাতাল করে তুলেছেন জনসংসার। যেখান দিয়ে কীর্তনের দল নিয়ে যান সেখানে এক অপূর্ব লীলা। নামের স্পন্দনে কেঁপে ওঠে সব, নামের মুহে ছুটে আসে সবাই। রাস্তা দিয়ে কীর্তন নিয়ে যাচ্ছেন, দুধারের গাছের ডালগুলো সব ঝুঁকে পড়েছে ঠাকুরের দিকে, পাতাগুলো হেলে দুলে নেচে উঠছে। নামপতির চরণ চুম্বকের চুম্বনাকার্য জেগেছে ওদের হৃদয়ে। গরু বাছুর কুকুররা ছুটে এসে রাস্তায় সারি সারি করে দাঁড়ায়। কীর্তনিয়ার নৃত্য দেখে নৃত্য করে ওঠে আনন্দে। বন জঙ্গলের আড়াল থেকে পতঙ্গ কীটরা উড়ে এসে টাস টাস করে পড়ে ঠাকুরের সর্বাঙ্গে। খুলে পড়তে চায় না, লেগে তাকে আঠা দিয়ে আটকানো শোলার সাজের মতো। গায়ে কীট পতঙ্গ নিয়েই নাচতে থাকলেন আমার ঠাকুর। পাখিরা উড়ে এসে মাথার উপর ঘুরে চক্কর দিতে দিতেই এগিয়ে চলে কীর্তনের সঙ্গে। কোনো কোনোটা উড়ে এসে বসে ঠাকুরের কাঁধের উপরে। আহ্লাদি ঠোঁট ঘষে দেয় ঠাকুরের গলায়। চিরবাঞ্ছিতের মোহন জালে আপনি এসে ধরা দিয়েছে যেন সবাই। জীব উদ্ধার করতে এসেছেন, যে ধরা পড়বে তারই উদ্ধার। ঊর্ধ্বে ধৃতাত্মা হলেই উদ্ধার। শ্রী গৌরাঙ্গ নামের জোয়ার এনেছিলেন নদিয়ায়। নদিয়ার লোক সেবার হাবুডুবু কেলে নামের বন্যায় সাঁতার কেটে নামের চরণ তীরে গিয়ে উঠল। বলে গেলেন, শিগগিরই আরও দুবার আমি কীর্তন করতে আসব। কুটস্থ নামকে প্রচার করতে হবে, নামের তরিতে ছড়িয়ে লোক পার করতে হবে। যবন হরিদাস, যবন হরিদাস নামের জুড়ে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, নাম হলো ঠাকুর হরিদাস। গৌরাঙ্গকে চিনে গৌরবময় হয়ে রইলেন, ব্রহ্মগত হয়ে রইলেন। আর সাধনার দরকার নেই, সাধ্যকে পেয়ে সুসিদ্ধ হয়ে রয়েছেন হরিদাস। গঙ্গা তীরে গুফায় বসে ধ্যান করেন আর বাইরে ঘুরে হাততালি দিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে নাম করেন। একদিন এক লোক হরিদাসকে জিজ্ঞেস করলো, ও কি করছো তুমি? হরিদাস বললেন, নাম করছি ভাই। হরি নাম করছো, তবে চেঁচাচ্ছ কেন? আর অমন করে হাততালি দিয়ে শব্দই বা করছো কেন? ভগবানের নাম করছো তা মনে মনে করলে তো হয়। হরিদাস ঠাকুর হাসলেন, দেখো, মনে মনে নাম করলে আমার লাভ হয় বটে, কিন্তু তাতে অন্যের কি হলো? সবাই তো আর নাম করছে না, কিন্তু এ নাম যার কানে ঢুকবে তারই উদ্ধার। আকাশ বাতাস মাটি যেখানে যত দূর নামে তরঙ্গ পৌঁছাবে তত দূর নিষ্কৃতি পাবে।
হরিদাস আবার কীর্তন আরম্ভ করলেন চেঁচিয়ে চেঁচিয়ে। নামের মান যে অসীম, নামের সঙ্গে অনুরাগ করলেই রিপু বৈরাগ্য, রিপু বৈরাগ্য এলেই ঈশ্বর কেন্দ্রিকতা, বা ঈশ্বর কেন্দ্রিকতা এলেই রিপু বৈরাগ্য। নাম হলো সেই কেন্দ্রের দড়ি, ঘুড়ির সুতো টেনে রাখার মধ্যাকর্ষণ, বস্তুর ভিতরকার ওজন। রুক্মিণী দেবী কি কাণ্ড করলেন! এক তুলসী পাতে কৃষ্ণ নাম লিখে শ্রীকৃষ্ণকে ওজন করে ফেললেন রুক্মিণী। নামও তিনি, নামিও তিনি, নামের মধ্য দিয়েই তার প্রচার। লোকে বলছে ও কালী পুজো করে, ও শাক্ত, কিন্তু শাক্ত বললে কি হবে? হুঙ্কার দিয়ে দিয়ে কীর্তন করেছেন রামকৃষ্ণ, যেমন হুঙ্কার তেমনি তাণ্ডব নৃত্য। কীর্তনে প্রলয় করিয়ে দেবেন অকীর্তি কলাপের। কীর্তনে মাথো বেহুশ হও, আগে কীর্তনে তবে ছাড়ব। কীর্তনে নাচো, পায়ের নিচে পড়ে নিপিষ্ট হয়ে যাবে কৃত কৈথবের বোঝা। চিনু শাকারির পা চেপে ধরলেন রামকৃষ্ণ। শুধু চিনু নয়, জাত বর্ণ মানলেন না, সকলে পা চেপে ধরলেন রামকৃষ্ণ। ওরে তোদের পায়ে পড়ি, একবার হরি হরি বল, একবার জগত্তরণের নাম নেই। পার করতে এসেছেন কিনা তাই তরিতে উঠতে বলেছেন। হুঙ্কার দিয়ে তাণ্ডব নৃত্য করতে করতে লাফ দিয়ে গিয়ে কাঁধে চড়ে বসলেন শাকারির। দাদা নাচো, এবার খুব হরি হরি বলো। চিনু বলে, দাদা বলেছ, এবার তবে আমি বলরাম বলে আর মহানন্দে নাচতে তাকে শ্রীনিবাসী শাকারি। গোটা যৌবনটা কীর্তন করে কাটালেন রামকৃষ্ণ। এক করে বেড়ালেন পানিহাটি, তাঁতিপাড়া, কামারপুকুর। কীর্তনে যুগ প্রশমিত হল, খালি ভজেছেন, তাও অভ্যাস গেল না রামকৃষ্ণের। মায়ের বারান্দায় দাঁড়িয়ে হাততালি দিয়ে নাম করেন সন্ধ্যাবেলায়। ও কি করছো? তুতাপুরি একদিন দেখে ফেলল, বলল, এ আবার কি, এত করেও শেষে এই কেন হরিনাম করছি, পছন্দ হচ্ছে না? যার জন্য এত, তারই তো নাম নিচ্ছি আমি। তোতাপুরীর পছন্দ হয় না, ও হলো জ্ঞানপন্থী। বলে, দূর, এসব হাত বাজানো আমার ভাল লাগে না। একটু হাসলেন রামকৃষ্ণ। মানে হাত বাজাতে না পারলে বগল বাজাবে কেমন করে? হাতের বাজি দেখিয়ে আগে দর্শক জমাও, পরে মালের কাটতি করো। আগে লোক মাথানো, পরে বাজি মাত করো। নামের সিঁড়ি দিয়ে নামিয়ে সিঁড়ি দিয়ে নিয়ে গিয়ে নামির খাস কামরা ঢুকিয়ে দেওয়া। জোরে জোরে তালি দিতে লাগলেন আর চেঁচে নাম করতে লাগলেন তুথার মুখের উপর, হরিবল হরিবল। ওরে জ্ঞান ছেড়ে দিয়ে ভক্তি মার্গে আয়, ওসব বুজরুকি ছেড়ে দিয়ে আত্মবলি দাও আগে, কৃষ্ণপদে মজো, কৃষ্ণ নামামৃত পান করো। ভক্তি হলো জ্ঞান বৈরাগ্যের জননী। জ্ঞান বৈরাগ্যে মানুষ বৃদ্ধ হয় আর ভক্তিতে হয় যৌবন উৎফুল্ল। ভক্তি হলো চিরতারণ্যের প্রস্রবণ, নিরুজ নবীনতার নিদুৎপাদিকা। যমুনা পুলিনে বায়ু সেবন করতে বেরিয়েছেন নারদ। দেখলেন এক তরুণী দুজন বুড়োকে নিয়ে বসে বিলাপ করছে। বুড়ো দুজন জরায় জীর্ণ হতসঙ্গ। নারদ জিজ্ঞেস করলেন, তুমি কে মা? এরাই বা কে? আর এদের নিয়ে এমন করে কাঁদছই বা কেন তুমি? তরুণীটি বললে, আমি মা, এরা দুজন আমার ছেলে। আমি ছেলেদের নিয়ে দেশে দেশে ঘুরছিলাম। ঘুরতে ঘুরতে যখন গুর্জরে এলাম তখন আমি বায়ুজীর্ণ হয়েছি, ছেলেরাও আমার বুড়ো হয়েছে। তারপর বৃন্দাবনে এসে হরি দর্শন করলাম। তখন থেকেই এই কেমন করে যেন আমার জরা গেল, বার্ধক্য গেল, আমার পূর্ণ যৌবন ফিরে এলো। কিন্তু ছেলেরা তেমনি বুড়োই রইল। দেখছেন না কি অথর্ব হয়েছে বার্ধক্যে। তরুণী মায়ের খুব হলো, বললি, দেখুন তো দেব কি উল্টা রীতি, মাই কোথায় বুড়ো হয়ে জোয়ান ছেলেদের মুখে মুখ দেখবে, তা না, আমি হয়ে রইলাম যুবতী আর আমার ছেলেরা হলো বুড়ো, বয়োযুদ্ধ মৃতকল্প। নারদ বুঝলেন তরুণী হলো ভক্তি আর তার বৃদ্ধ পুত্রদ্বয় হলো জ্ঞান এবং বৈরাগ্য। বললেন, মা তুমি ধন্য, বৃন্দাবনে এসে কৃষ্ণ দর্শন করে তোমার ভক্তি লাভ হয়েছে। ভক্তি তোমাকে তারুণ্য দিয়েছে, তুমি ভক্তি স্বরূপা, তাই তুমি তারুণ্যময়ী যৌবন ধর্মবতী। এখন জ্ঞান বৈরাগ্য রূপ ছেলেদের কি হবে? কৃষ্ণ কথা শুনিয়ে শুনিয়ে চৈতন্য সম্পাদন করতে হবে। কৃষ্ণ পদে ভক্তি এলে এরাও তখন প্রাণ তারুণ্য নবীন হয়ে উঠবে, অঙ্কুর সজীবতায় জন্ম লাভ করবে নতুন করে। জ্ঞান বৈরাগ্যের খানের কাছে নারদ কৃষ্ণ কীর্তন শোনাবার আয়োজন করতে লাগলেন। অদ্বৈত আচার্য ঘরে বসে জ্ঞান সাধনা করছিলেন। জানতে পেরে মহাপ্রভু গঙ্গা সাঁতরে এলেন আচার্যের বাড়িতে। ওসব কি হচ্ছে? রাগে গজগজ করছেন মহাপ্রভু। জ্ঞান চর্চা, ভক্তির চেয়ে তো জ্ঞানই বড়, জ্ঞানই বড়। বারান্দা থেকে টেনে উঠোনে নিয়ে এসে নিজের হাতে কিলুতে লাগলেন মহাপ্রভু। গুরু বলে দয়ামায়া নেই, রীতিমতো প্রহার দিলেন হুঙ্কার করে করে, তোমার জ্ঞান আমাকে মরতে আনেনি, এনেছে আমার ভক্তি, তোমার সতৃষ্ণ পদচ্ছায়া কাঙ্ক্ষা।
ওসব জ্ঞানের বাহাদুরি কথা রাখো, ঈশ্বরের শরণ নিয়ে তার প্রেম প্রেম প্রচার করো, তার নাম গুণাগুণ করো দাঁড়ে দাঁড়ে। মার খেয়ে শেষে মার্জনা চাইলেন প্রভু অদ্বৈত, আমি তোমার শুদ্ধ দাস, আমি তোমার চরণাশ্রয় প্রার্থী। উদিত ভূত হয়ে নাম কীর্তনে মাতলেন নতুন করে। এই হলো নাম। ভক্তি এলে যেমন নামের রুচি আসে, নাম করতে করতে তেমনই ভক্তি আসে। আগে ভক্তি হোক, জ্ঞান আপনি হবে। কীর্তন রসে জড়িত হয়ে মন নরম হোক, নরম হলেই ভক্তি আসবে। ভক্তি কি সোজা জিনিস? ভগবান কি বলেছেন? সব দিতে পারি, শুধু ওই ভক্তি রত্নটি ছাড়া। ওই ভক্তি হলো সকলের বাড়া। শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলেছিলেন, দেখো, কেবল ভক্তির দ্বারাই আমি বশীভূত। মনিষ্ঠ ভক্তি চণ্ডালেরও স্বভাব শুদ্ধি করে। ভক্তির রসে চুবানি খেলে মোহমল আপনি স্খলিত হয়, জ্ঞান পুষ্পের তখন কুরাক বেরোয়। যে জ্ঞানের কাজে হলো তাকে জ্ঞাত করা। এই ভক্তি ছাড়া ব্যাখ্যা আর বুদ্ধি কোনোটা দিয়েই তাকে জানতে পারা যায় না। তাই বলেছে, ভক্তা ভগবত গ্রাহ্যং বুদ্ধাং চ টিকয়া। জল কি আর ঢিবির উপরে দাঁড়ায়? জল দাঁড়ায় নিচু জায়গায়। জল হলো এই জ্ঞান। ভক্তি বাদ দিয়ে জ্ঞান চর্চা করতে গেলেই অহংকার এলো, সেই অহংকারই হলো দৈন্য। ঈশ্বরের নাম উচ্চারণ করে একবার বাহু তুলে নাচো, দৈন্য ছাড়ি কষে পড়ুক। ঠাকুর আবার সেই কীর্তনের সূত্র ধরেছেন, প্রতিজ্ঞা করেছিলেন, এবার রক্ষা করলেন। 14 মাদল 800 করতালের দিং মাথানুবাদ্যে মহানাম যজ্ঞের ঝাঁপ দিলেন। পথে ঘাটে মাঠে যেখানে যাও কীর্তনের ধ্বনি, বনপথ কীর্তনের দল, আনাচে কানাচে সর্বত্র কীর্তন, বাড়ি বাড়ি উঠানে উঠানে কীর্তন। পদ্মায় নৌকা তুলে মাঝি মাল্লারা যাচ্ছে, ডাঙ্গা থেকে হরধ্বনি এসে কানে ঢুকেছে। জলযাত্রায় আর ভয় নেই, ভব জলধির পাটুনির নাম নিয়ে বৈঠা মারতে তাকিয়ে নাউরেরা। কীর্তন চাই, কীর্তনে নাচতে নাচতে পাপ ভার কুলে পড়বে, মল ধুয়ে গিয়ে নির্মল হবে। দিব্য শোভাময় হয়ে কীর্তনে মেতেছেন শ্রী গৌরাঙ্গ। সে শোভা শুধু ভূষণে নয়, সে হলো সর্বগুণ সমন্বয়ের শোভা। তাতে আছে বিদ্যা, আছে অঙ্গের কমনীয়তা, আছে ঐশ্বর্য, আর আছে নৃত্য, কীর্তন, প্রেম আর নামময়তা। বিদ্যা হলো সর্বজ্ঞতা, ভূষণ হলো নিজের অঙ্গ। বেশ দিয়ে আর বিশেষ করবে কি? দেহের সৌন্দর্যই দেহ জ্বলছে। শ্রীভাসের বাড়িতে কীর্তন আরম্ভ হয়েছে। নির্ভঙ্গভাবে গোটা বছর চলল সে মহোৎসব। দল নিয়ে বেরোতে লাগলেন পথে পথে, গায়ে গায়ে। যেখানেই কীর্তন সেখানেই নর্তন। যে দেখলো সেই নাচলো, হরিবোল উন্মত্ত হলো।
পাগল হলেই শক্তি বাড়ে। ঈশ্বর নামে মত্ত হও, বৃত্তি শৃঙ্খল ছিঁড়তে পারবে। নাম করতে করতে নাম মাহাত্ম্য জেগে উঠবে। যে জায়গায় নাম হয় সেখানেই শক্তির সঞ্চার হয়। শ্রীবাসের আঙিনা কি হয়েছিল? জায়গাটি বা চৈতন্যময়। যে যায় সেই মোহিত হয়ে পড়ে, তদ্ভাবিত হয়ে পড়ে। ফুলের মুখ খুলে ধরো, গন্ধ আপনিই বের হয়ে আসবে। বাতাস তৈরি হয়ে আছে গন্ধ বয়ে নিয়ে যাবার জন্য। কীর্তন আরম্ভ করলেই লোক এসে ছুটবে। নাম সৌরভের গন্ধবহ হলেন ভগবান স্বয়ং। রিপু দমনের জন্য আলাদা করে আর কিছু করতে হবে না। ওই নাম কীর্তনই সব হবে। শুধু স্মরণ, মনন আর ভজন। দেখো, নাম আর প্রেম। নাম কীর্তন করো আর তাকে ভালোবাসো। তাকে ভালোবাসতে হলে তার সৃষ্টিকে ভালোবাসতে হয়। ভালোবাসতে পারলেই কাজ হাসিল। কালে বিলে ওই যে মাছ ধরে পলো দিয়ে চাপতে চাপতে যেই মাছ পড়ে পলোর ভিতরে, অমনি হাত ঢুকিয়ে বের করে আনে। ভব সংসারে জীবত মৎস্যদের, ভব সংসারে জীব মৎস্যদের ওই সব ভালোবাসার পলু চাপা দিয়ে ধরো ধরো আর ভগবানের নাম নিয়েই ব্রহ্মসাগরে এনে ভিজিয়ে দাও। কাল ভিল শুকাতে পারে, কিন্তু সাগর শুকায় না। নিজে মাতলেই তবে অন্যকে মাতাতে পারবে। হরিনাম বিলুতে লাগলেন আর টেনে নিতে লাগলেন সবাইকে বুকে করে। জাত বিচার নেই, হিন্দু মুসলমান মানা নেই। যাকে কাছে পান তাকে আলিঙ্গনে আবদ্ধ করেন। সে নির্বিচারে প্রেমের অবধি করবে কে? সমুদ্রেরও তল আছে, কিন্তু সে প্রেম অতল। সে দান বাসনার পরিমাপ নেই, সে দাক্ষিণের উত্তর দক্ষিণ নেই, সে অতিশয়তার বিখার নেই। যে বিশালতা কল্পনায় ধরা পড়ে না, তারই মূর্ত উদাহরণ হলেন আমার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। সে এক ছেদহীন প্রলম্বতা, অনন্ত ব্রহ্মাণ্ডের একখানি আয়ত্তাধীন মানচিত্র, যা শুধু মানচিত্র নয়, প্রাণচিত্র। শ্রদ্ধ দাদা মায়েরা, আপনারা এতক্ষণ শ্রী শ্রী ঠাকুরের সেই কীর্তনের ভাবার্থ শুনলেন। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, আবারও আপনাদের কাছে আমাদের প্রার্থনা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিন। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ঠাকুর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই আশা এই প্রত্যাশা ব্যক্ত করে শ্রী ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে শেষ করছি আজকের উপস্থাপনা। জয় গুরু।